পাচ্ছেন ফের দক্ষিণ চীন সাগরে আরেকটি নতুন সিস্টেম অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে যাবে গিয়ে এবং 19 তারিখ বৃহস্পতিবার সেই সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু আস্তে আস্তে করে ঘূর্ণিঝড়ের দিকে এগোনো শুরু করবে। আমরা যদি 18 তারিখ বুধবারে দেখি তাহলে কিন্তু সর্বোচ্চ বায়ুর ঝাপটা মোট বলছে 69 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ পার আওয়ারে আমরা এর গতি বা শক্তি দেখতে পাচ্ছি। এবং বৃহস্পতিবার 19 তারিখের মধ্যে এটি প্রচণ্ড শক্তিশালী ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে এবং আস্তে আস্তে করে এটি ফের একবার ভিয়েতনাম উপকূলের দিকে এগোনো শুরু করছে। এদিকে দেখুন 19 থেকে 20 তারিখের মধ্যে ভিয়েতনাম উপকূলের দিকে এটি আছড়ে পড়ছে, এগোচ্ছে এবং এগোতে এগোতে 20 তারিখ অর্থাৎ শুক্রবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি অনেকটাই ভিয়েতনাম উপকূলে পৌঁছে যাবে গিয়ে। শুক্রবার 20 তারিখ, 20 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি ভিয়েতনামের দিকেটায় থাকবে এবং এরপরে লিওসে আমরা দেখতে পাচ্ছি আছড়ে পড়ছে, এগোতে থাকছে। 21 তারিখের মধ্যে এটি থাইল্যান্ড উপকূলে, সরি থাইল্যান্ডের স্থলভাগে প্রবেশ করে যাবে গিয়ে এবং রোববার 22 তারিখের মধ্যে এটি মায়ানমারে ঢুকে যাবে গিয়ে। দেখুন মায়ানমারে ঢুকে যাচ্ছে গিয়ে এবং মায়ানমারে ঢোকার পরে এখান থেকে দেখুন জলীয় বাষ্প টানা শুরু করছে, করতে করতে 22 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি সেই একবার বাংলাদেশ এবং ভারত উপকূলের দিক বরাবর এগিয়ে আসছে। অর্থাৎ আবারও একবার ঝড়ের ঝাপটা, প্রচণ্ড বৃষ্টির প্রভাব বাংলা দেখবে, অর্থাৎ কবে 22 থেকে 23 তারিখের মধ্যে। তো তারপরে এটাও আস্তে আস্তে করে আগেরটা যেভাবে গেল পশ্চিমবঙ্গ দক্ষিণের জেলাগুলি হয়ে উত্তরবঙ্গ হয়ে ঝাড়খণ্ড হয়ে সেই মধ্যপ্রদেশ ছত্তিশগড়ের দিকটাতে, তো সেদিকেই আবারও চলে যাচ্ছে। এই হচ্ছে গত কয়েকদিনের বায়ুর ঝাপটা মোডের আপডেট। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডের আপডেট, যে বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী কখন কোথায় কতটা বৃষ্টির চান্স রয়েছে পুরো টোটালটাই আপনাদের কাছে তুলে ধরি। তো এখানে দেখুন এই মুহূর্তে তো তৈরি হচ্ছে, এবার আমরা একটু এই স্পিডে এগিয়ে যাব, যেহেতু আমাদের অনেক জেলার বৃষ্টির পরিবর্তন, বৃষ্টির পরিস্থিতিটা দেখাতে লাগবে। তো 19 তারিখ বৃহস্পতিবারের মধ্যে ভিয়েতনাম উপকূলে দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ভয়াবহ বৃষ্টি দেখানো হচ্ছে। জানি না এতটা বৃষ্টি অ্যাকচুয়ালি হবে কি না, তবে যদি হয় তাহলে কিন্তু ব্যাপক বৃষ্টি আছে বিভিন্ন জেলায় জেলায়। তারপরে 20 তারিখের পর 21 তারিখ শনিবার, শনিবারের পর এটা আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকে প্রবেশ করছে এবং 22 তারিখ রাত্রেবেলা ভোর রাত্রে, অর্থাৎ শনিবার গিয়ে 22 তারিখের ভোর রাত্রে রবিবারের দিকটায় কিন্তু দক্ষিণবঙ্গে এর ফলে বৃষ্টি চালু হয়ে যাবে। সে সময়কার বৃষ্টিটা হবে হালকা বৃষ্টি, যেমন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, খড়গপুর, দুই 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং দুই বর্ধমান সাইডটাতে। আর এদিকে সেই সময় বাংলাদেশের চিটাগং, সেনবাগ, মতিরহাট, লালমোহন এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে। তখন অবধি রয়েছে এটি মায়ানমারের দিকে, মায়ানমারের মধ্যেই। তারপরে রাত্রেবেলা 3টের সময় বলতে পারেন যে ভোর 3টেতে বাংলাদেশে ব্যাপক পরিমাণে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, যেমন মহেশখালী, চিটাগং এই সমস্ত জায়গা হয়ে কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, তারপর হচ্ছে ফরিদপুর, লোহাগাড়া, শ্যামনগর, পিরোজপুর, ফিরোজগঞ্জ, কাপাসিয়া, নাগেরপুর এই দিকগুলোতে। এছাড়া আমরা যদি এটাকে আরেকটু প্লে করি তাহলে দেখুন ভোর 6টা থেকে কিন্তু দক্ষিণবঙ্গ বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, যার মধ্যে রয়েছে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, দুই বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া হয়ে এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, কেতুগ্রাম, নানুর হয়ে খড়গ্রাম, সাগরদিঘি, ভগবানগোলা হয়ে এদিকে সিরাজগঞ্জ, নাগেরপুর, পাবনা, বাঙ্গুরা, লালপুর, টাঙ্গাইল, কালিহাটি এই দিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি। আর এদিকে আমরা চন্দ্রকোনা, আরামবাগ, কলকাতা, বারুইপুর এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাবো। সেই সময় চিটাগং এবং মহেশখালীর দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। তারপরে যখন 22 তারিখে দুপুরবেলা এটি বঙ্গোপসাগরে প্রবেশ করবে, হঠাৎ করে কিন্তু শক্তি বাড়িয়ে নেবে এবং এই শক্তি বাড়ানোর কারণে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কলাপাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, আমরা দক্ষিণবঙ্গ আসছি, যেহেতু আমরা পুরো প্রসেসটা দেখছি তার জন্য একটু টাইম লাগছে, একটু ওয়েট করুন 30 সেকেন্ড। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, কলাপাড়া এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর হঠাৎ করে যখন এটি রাত্রেবেলা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে 22 তারিখে, সেই সময় সবার প্রথম ছুটছে গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, রানাঘাট, বগুলা, দর্শনা এদিকগুলোতে কিন্তু ভয়াবহ পরিমাণ বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি। যদি মাপিয়ে দেখাই কয়েক ঘন্টার মধ্যে রাত্রেবেলা 22 তারিখ রবিবারে 48 মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে তো পুরো আছড়ে পড়ার বৃষ্টিটা তো রয়েছেই, একই সঙ্গে রয়েছে কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া এদিকগুলো, এই সমস্ত জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টির এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাংলাদেশেও ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, শৈলকুপা, নাগেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, সিরিশবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া, ঢাকা, মদন এই দিকগুলোতে। তারপর আমরা যখন আরেকটু প্লে করব, প্লে করলে গভীর রাত্রে কিন্তু এটা কলকাতার ওপরে আছড়ে পড়ছে, যার ফলে 60-70 মিলিমিটার কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা যেই জায়গা থেকে বৃষ্টি ভিডিওটি করছি, যে স্টুডিও থেকে, এখানেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে এবং কলকাতা, খড়দা, চন্দননগর এই জায়গাগুলোও কিন্তু বিধ্বংসী পরিমাণে বৃষ্টি রয়েছে। আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, গোসাবা, তারপর হচ্ছে পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর হয়ে রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর, বালুরঘাট, সিরাজগঞ্জ। এদিকে দেখুন উত্তরবঙ্গেও কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট এদিকগুলোতে। আর এদিকে ময়মনসিংহ বা এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, মেদিনীপুর, দুই মেদিনীপুরই রয়েছে, গোপীবল্লভপুর, বেলদা সমেত আমরা দেখতে পাচ্ছি এখানে সরি শালবনী, আমলাগোড়া, চন্দ্রকোনা, জয়পুর, পত্রেশ্বর, দুই বর্ধমান, গলসি এদিকগুলোতে ভয়াবহ বৃষ্টি। অর্থাৎ এখানে আমরা দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, তারপর হচ্ছে বীরভূম, বহরমপুর এই দিকগুলোতে আমরা ব্যাপক পরিমাণে কিন্তু এবং পূর্ব বর্ধমান সাইডে প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে রাত্রি 2টোর সময় 23 তারিখ এটা পৌঁছে যাবে গিয়ে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, বাঁকুড়া, তারপর হচ্ছে কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, খাতড়া এদিকগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে বাংলাদেশেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গেও কিন্তু আবারও একবার বৃষ্টি দেখা যাবে। মালদা, দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অসম এদিকগুলোতেও কিন্তু প্রচণ্ড ভয়াবহ বৃষ্টির কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। তারপরে 23 তারিখে কিন্তু সারাদিনই বৃষ্টি থাকবে এবং আস্তে আস্তে এটাও চলে যাবে সেই ভারতের মধ্যে।
এবার আমরা বৃষ্টির পরিমাণ বোর্ডে দেখে নেব কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে এই নতুন নিম্নচাপে এবং পরবর্তী 10 দিন। তো সবার প্রথমে আমরা কলকাতা থেকে শুরু করি। কলকাতায় দেখুন দেখা যাচ্ছে 157 মিলিমিটার বৃষ্টি কিন্তু পরবর্তী 10 দিন। আর পরবর্তী 10 দিন মানে আপনারা এর মধ্যে দিয়ে 6 দিন তো 4, 5, 6 দিন তো 7 দিন তো বাদই দিয়ে দেবেন, কারণ এই ঘূর্ণাবর্তটা আসবেই 5 দিনের পর, অর্থাৎ তারপর থেকে বৃষ্টিটা মানে 3 দিনের কাউন্টিং বৃষ্টি 157 মিলিমিটার বৃষ্টি, ব্যাপক পরিমাণ বৃষ্টি কিন্তু কলকাতায় রয়েছে। সঙ্গে খড়দায় 157 মিলিমিটারই থাকবে, চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট এদিকেও 153, হাবড়া সাইডে 100, 150, পান্ডুয়া, চাকদা এদিকেও প্রায় 117, 20, 30, আরামবাগ দিকটাতে 151 থাকবে, খাতড়ার দিকটাতে 125 থাকবে। পুরুলিয়ার দিকে থাকতে পারে 130 মিলিমিটার বৃষ্টি, বাঁকুড়ার দিকে থাকতে পারে 90 মিলিমিটারের ওপরে বৃষ্টি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরে 80, চিত্তরঞ্জন, আসানসোলে 65 থেকে 70-এর ওপরেই থাকবে, কাটোয়া, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় থাকতে পারে 90 বা 90-এর ওপরে, 100-র কাছাকাছি। ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ এবং বহরমপুর এদিকগুলোতে থাকবে প্রায় 90 থেকে 100-র মধ্যে। এরপর আমরা যদি একটু উপকূলের দিকে যাই, উপকূলের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি কন্টাই, দীঘা এদিকগুলোতে 58, 90, 100-র কাছাকাছি থাকছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকে প্রায় রয়েছে 80 মিলিমিটারের ওপরে কাছাকাছি বৃষ্টি, চাকুলিয়া সাইডেও সাথে 80-র ওপরে রয়েছে, 90-এর কাছাকাছি। পূর্ব মেদিনীপুর সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় 150, 100-র ওপরেও রয়েছে, মোটামুটি 150-র কাছাকাছি। এদিকে ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, তমলুক এই দিকগুলোতে 120 থেকে 130 রয়েছে। বজবজ সব সেম রয়েছে, বজবজ দিকটাতেও বজবজ, নিউটাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া এদিকগুলোতেও প্রায় 150-র ওপরেই রয়েছে। এই হচ্ছে গোটা দক্ষিণবঙ্গের আপাতত পরবর্তী 10 দিনের। দেখুন বন্ধুরা, বর্ধমান, অনেকে বলবেন নদিয়া বর্ধমান বলুন, দেখুন নদিয়া ডিস্ট্রিক্টের দিকে 100-র ওপরে রয়েছে, বর্ধমান পূর্ব এবং পশ্চিম এদিকেও প্রায় 150-র কাছাকাছি রয়েছে। এ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গের আপাতত বৃষ্টির পরিমাণ। খুলনা সাইডে 133, বরিশাল 117, কলাপাড়া 131, চিটাগং মহেশখালীর দিকে 150-র ওপরেই রয়েছে, ঢাকার দিকে 104, সিলেটের দিকে প্রায় 100-র ওপরে রয়েছে, ময়মনসিংহ দিকে 100-র ওপরে রয়েছে, কালাই এবং রংপুর এদিকেও 40-এর ওপরে রয়েছে, মালদায় 100-র 50-60-এর কাছাকাছি রয়েছে এবং দক্ষিণ দিনাজপুর সাইডে 50-60-এর কাছাকাছি রয়েছে। উত্তর দিনাজপুর সাইডেও প্রায় 50-এর ওপরে রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও 50 থেকে 70-এর মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন পুরো দিকে দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক রয়েছে। এবং ময়মনসিংহে যদি দেখি, ময়মনসিংহ প্রায় 99 রয়েছে, গুয়াহাটি, গোয়ালপাড়া এবং মেঘালয় এদিকেও প্রায় 50-এর উপরে রয়েছে। এছাড়া ত্রিপুরাতেও কিন্তু 90-এর ওপরে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে এই যে বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু অ্যাকচুয়ালি যে এতটাই থাকবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি আমরা দেবো না, কারণ আবহাওয়া পরিবর্তনশীল। দেখা গেল পরবর্তী সময়ে নিম্নচাপ আরও শক্তি বাড়ালো, তাহলে কিন্তু আরও তাতে বৃষ্টির আপডেট চেঞ্জ হবে, অর্থাৎ বৃষ্টি আরও বাড়তে পারে। আর যদি নিম্নচাপ কমজোরি হয়, অবশ্যই কিন্তু সেটাও কমজোরি হতে পারে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে এটা ঘূর্ণিঝড় হয় না নিম্নচাপ হয়, যাই হয়ে থাকুক সবার প্রথমে কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করব। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভারতের এই মধ্যভাগে দেখতে পাচ্ছেন এখনও ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা রয়েছে। তো চলুন বন্ধুরা, আবার আসবো পরবর্তী সময় নতুন আপডেটের সঙ্গে। ধন্যবাদ।